রেস্টুরেন্টে কেশুনাট সালাদ অনেক মজা হয়, বাসায় রান্না করলে মজা হয় না, তাদের জন্য আজকে রেসিপিটা। এখন থেকে আপনিও রেস্টুরেন্টের মতো করে কেশুনাট সালাদ বাসায় তৈরি করে নিতে পারবেন অনায়াসে। তার জন্য ফার্স্টে আমি একটা বলের মধ্যে টমেটো সস নিয়ে দিচ্ছি। এই সসটা আপনারা যে কোনো মুদির দোকান, বড় সুপার শপে পাবেন, আর আপনি চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। এটা রেসিপি আমি নেক্সটে দিব। এখন দিয়ে দিচ্ছি টমেটো সসে, যদি আপনি একশো গ্রাম দেন, চিলি সসে একশো গ্রাম দিবেন। এখন দিয়ে দিচ্ছি লবণের পরিবর্তে ফিশ সস। আপনার বাসায় যদি ফিশ সস না থাকে আপনি এটার পরিবর্তে লবণ ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়ার সাথে সামান্য লেমন গ্রাস ক্রাশ করে এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে তিন টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি। আমি আজকে ওয়ান is to two তিনটা সালাদ এখানে তৈরি করে দেখাবো আপনাদেরকে, আপনারা পরিমাপটা ওখান থেকে নেবেন। এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন চিনিটা গলে যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন, চিনি আস্ত রাখা যাবে না। এখন দিয়ে দিচ্ছি কানেকশন মিল্ক। এই কানেকশন মিল্কটা যদি আপনার বাসায় না থাকে আপনি এটার পরিবর্তে গুঁড়া দুধ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কানেকশন মিল্ক দিয়ে আরেকটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন, আমার ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen B D, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একটু ভালোভাবে সময় নিয়ে মিক্স করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, টমেটো, শসা। আমি সবগুলো উপকরণ এখানে বিচি ফেলে দিয়ে সুন্দর করে জুলিয়ান কাট করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা আমি ময়দা, কর্নফ্লাওয়ার, সয়া সস দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এটি এখন ভালোভাবে মিক্স করে নিতে হবে একটু সময় নিয়ে। যতক্ষণ পর্যন্ত আমার আপনার প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসের মধ্যে সসগুলি যায় না ততক্ষণ পর্যন্ত আপনি ভালোভাবে মিক্স করে নেবেন। ভালোভাবে মিক্স করে আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদাম যত বেশি দিবেন তত সালাদের টেস্টটা ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কিমা, লেবুর রস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু টক পছন্দ করেন ওই পরিমাণ লেবুর রস দিবেন। এগুলি দিয়ে আরেকটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার কেশুনাট সালাদটা মোটামুটি তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক লোভনীয়, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কিন্তু কাস্টমার অর্ডার খাওয়া যাবে না। আপনিও চাইলে এখন থেকে কেশুনাট সালাদ বাসায় তৈরি করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।